নমস্কার, আমি প্রিয়াঙ্কা, গ্রিন গার্ডেন উইথ প্রিয়াঙ্কার পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। আজকে আবার আমি গ্রাউন্ডে আছি আপনাদের সঙ্গে কিছু নতুন নতুন ফুলের কালার শেয়ার করার জন্য, যেগুলো আমার ছাদ বাগানে ফুটতে শুরু করেছে বেশ কিছুদিন আগেই, কিন্তু কিছু নতুন নতুন কালার নতুন নতুন ফুটছে, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখুন, এই যে এই সাদাটা কিন্তু শেষ হয়ে গেছে। ও বাবা, এবার ভেঙেও গেল। এই দেখুন, ওই একটা শুকনো ডাল দেখেছেন তো? আচ্ছা, লালটা কিন্তু কন্টিনিউ চলছে। এই যে এই একটা, এ পাশে একটা, ঠিক আছে, লালটা কন্টিনিউ হচ্ছে। আচ্ছা, আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে অফ হোয়াইট কালার বা ঘিয়া কালার যেটাকে বলে। এই যে দেখুন, ঠিক আছে, মানে একদম হালকা হলদে হলদে টাইপের লাগছে এটা ঠিকই ক্যামেরায়, বাট এটা অফ হোয়াইট কালারের। হ্যাঁ, এই যে দেখাই আমি আপনাদের কালার, ফুলটা দেখাই। এই যে দেখুন, আশা করি বুঝতে পেরেছেন। আর একটাও আছে স্টিক, এই যে এখানে একটা আছে। স্টিকগুলো এমনভাবে পড়ে যাচ্ছে, দেখেছেন? ফুলটা কিন্তু অসাধারণ। গ্লাডিওলাস যারা করেন না, আমি বলবো কিনে একবার বাল্ব কিনে আনুন, তারপর আর আপনাদের বাল্ব কিনতে হবে না। তবে হ্যাঁ, বাল্বগুলো একটু ভালো বা ম্যাচিওর্ড বা মানে বেশ বড় বড় সাইজের যে বাল্ব সেরকম দেখে কিনবেন অবশ্যই। আচ্ছা, আর একটা গ্লাডিওলাসের অসাধারণ কালার হয়েছে। আচ্ছা, এটা দেখালাম তো না? হ্যাঁ, এটা দেখিয়েছি, তাই তো, এগুলো দেখিয়েছি। এগুলোতে বেশ কয়েকটা আছে। আর একটা কালার আপনাদের দেখাই, খুবই সুন্দর, একদম পুরো পিচ পিঙ্ক কালারের। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে যাচ্ছি আমি ওর কাছে, এই যে দেখুন কালারটা, একদম পুরো পিচ পিঙ্ক, একদম পিচ পিঙ্ক, ভেতরটা একটু হোয়াইট হোয়াইট, বাইরেটা পিচ পিঙ্ক, দুর্ধর্ষ সুন্দর একটি কালার এটা। আর গ্লাডিওলাস মানে মোটামুটি অনেকগুলো বাল্ব এবছর আমরা কালেক্ট করেছি, হ্যাঁ, যাতে আরও নতুন নতুন কালার পাই। অনেকগুলোই বসানো আছে। এগুলো স্টিক দেওয়ার অভাবে ডালগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে। তবে গ্লাডিওলাস খুবই সহজ একটি শীতকালীন ফুলের গাছ, এবং যখন গাছগুলো একদম শুকিয়ে যাবে, একদম যখন শুকিয়ে যাবে, বেশ একটু একটু কী বলবো গরম পড়ে যাবে, তখন বাল্বগুলোকে আবার আমরা তুলে রেখে দিই। তো আর যত্ন তো ওই যে বললাম, দেখুন এখন যেমন মাটিতে পুরো ঘাস হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। যখন বাল্বগুলো বসেছিলাম কুড়ে গোবর সারের পরিমাণটা একটু বেশি দিয়ে বাল্বগুলো বসিয়ে দিয়েছিলাম। তারপর যখন গাছে এনপিকে বা অন্য কিছু দিচ্ছি তখন একেও একটুখানি দিয়ে দিচ্ছি। তবে এর পাতাতে না কোনো কিছু স্প্রে জাতীয় কোনো কিছু থাকে না, জানেন তো, মানে পাতাগুলো একটু খসখসে টাইপের, তো স্প্রেটা ঠিক ধরে না, তাহলেও আমি দিই, মানে দিই না সেটা না। তো এই হচ্ছে ব্যাপার। গ্লাডিওলাসটা দেখানো ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের আরও একটা জিনিস দেখাবো, চলুন যাই, সেটা হচ্ছে স্টক। এই যে দেখুন স্টকের এই কালারটা না দুর্ধর্ষ সুন্দর, ভীষণ সুন্দর, পুরো ডিপ পিঙ্ক কালার। আর এটা তো খুব কমন স্টকের, এই যে দেখুন, দেখেছেন তো, এটা তো ভীষণ কমন কালার, মানে ভায়োলেট বা বেগুনি যে যেটা বলে। আচ্ছা, স্টক গেল। নেক্সট হচ্ছে double petal petunia. Double petal petunia, তাও আবার বাই কালার। কেমন লাগছে আপনারাই বলুন। যখন সবগুলো ফুটবে তখন তো আরও সুন্দর লাগবে। তো এখন তো এইরকমই লাগছে। Double petal petunia by colour, খুবই সুন্দর লাগছে দেখতে।
আর এই হচ্ছে ব্যাপার। আর আপনাদের আরও একটা জিনিস আমি শেয়ার করবো এখন, সেটা হচ্ছে, চলুন যাই, ওখানেই যাই। এই যে দাঁড়ান, এই যে দেখুন, দেখেছেন? এটা আমি একদিন আপনাদের দেখিয়েছিলাম যে ছোট্ট ছোট্ট যখন পাতাগুলো বেরোচ্ছিল, এখন দেখুন কি অবস্থা, পুরো একদম লাল হয়ে গেছে কচি কচি পাতাতে। যতগুলো ব্রাঞ্চ আছে ততগুলো ব্রাঞ্চে আমি একদম নিচ থেকে ওপর পুরোটাই খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা প্রত্যেকটা ব্রাঞ্চ বুঝতে পারেন। এইরকম কচি কচি লাল হয়ে গেছে। এই গাছটার জন্য আমি কি যত্ন করেছিলাম, কি খাবার দিয়েছিলাম, সব কিছুই তো আমার চ্যানেলে আছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তবে অবশ্যই এবছর আমি পটটা চেঞ্জ করেছি অবশ্যই, কিন্তু পট চেঞ্জ যারা নাও করেন বা দরকার নেই, তারা অবশ্যই শীত ঢোকার আগে গোলাপ, বোগেনভেলিয়া যেমন আমরা খাবার দাবার দিই, সেরকম কিন্তু সিজিয়াম গাছটাকেও খাবার দাবার দিয়ে রেডি করতে হবে। তাহলে এরকম লাল লাল পাতায় ভরে যাবে। এই এখন বহুদিন থাকবে, এই পাতাগুলো এখনও কম করে 1-1.5 মাস আমার বাগান আলো করে থাকবে। তো কেমন লাগছে সিজিয়াম গাছটা আমার অবশ্যই জানাবেন। মানে আরও একটা জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, সেটা হচ্ছে, চলুন যাই, ওটা এখনও দেরি আছে বাট একটু একটু হয়ে আছে। তো এই যে দেখুন, জানি না বুঝতে পারছেন কি না, তবে আমি আরেকটুখানি জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেছেন তো, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমার সেই ভ্যানেস্তা গাছটা। রসুনলতার পর্ব শেষ হলো আর এর পর্ব শুরু হয়েছে। এই যে দেখুন, দেখেছেন তো, এই অরেঞ্জ অরেঞ্জ এখনও দেখুন কুড়িগুলো কিন্তু ফোটেনি, বুঝতে পারছেন তো, লম্বা লম্বা কুড়িগুলো কিন্তু এখনও ফোটেনি, ওগুলো এখনও ফুটতে বাকি আছে। একদম এত দূর পর্যন্ত এসেছে, হ্যাঁ মানে অনেকটা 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 এসেছে, ঠিক আছে। ওই যে দেখুন, ওই যে অতটা পর্যন্ত এসেছে। তো এগুলো না পুরো একদম অরেঞ্জ হয়ে যাবে যখন, তখন আমি আপনাদের সঙ্গে আবার একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এই ভ্যানেস্তা গাছ টবেও কিন্তু করা যায়, হ্যাঁ, একটু লতানো প্রকৃতির গাছ এবং সারা বছরই মানে থাকে, ঠিক আছে, পার্মানেন্ট গাছ যাকে বলে। তো যারা এখনও পর্যন্ত ভ্যানেস্তা গাছ কেনেনি তারা কিনতে পারেন, ভীষণই সুন্দর। এই যে এই ডালটা একটু কাছে আছে, একে দেখাই। এই যে দেখুন, এই কুড়িগুলো এখনও ফোটেনি, কুড়িগুলো ফুটতে বাকি আছে। আর যেহেতু এই গাছটি আমার গ্রাউন্ডে বসানো আছে, তাই বিশেষ এবারে খুব যে পরিচর্যা করতে হয় সেটা আমার দরকার নেই। এই কুড়িগুলো এখনও ছোটো আছে। এই যে যেমন ধরুন এই লতাটা এখানে আছে, হ্যাঁ মানে খুব বিশেষ একটা পরিচর্যা করতে হয় না। বর্ষাকালে যদি খুব বেশি ব্রাঞ্চ হয়ে যায় তখন একটু ডালপালাগুলো কাটাই ছাটাই করে দিলেই হয়, বা বর্ষার আগে এই যেমন ধরুন ফুল হয়ে যাওয়ার পরে তখনই যদি কাটাই ছাটাই করে দেয় তাহলে আর বর্ষার সময় কাটছাঁট করার প্রয়োজন হয় না। বর্ষার সময় তখন অটোমেটিকলি গাছের গ্রোথ বাড়তে শুরু করে। আর প্রত্যেকটা ব্রাঞ্চে দেখেছেন তো কী পরিমাণে কুড়ি হয়ে আছে, ওরে বাবা দুর্ধর্ষ। তো এইটা আবার যখন শেষ হবে তখন আর একজন শুরু হবে, ওই যে ওই যে দেখেছেন তো, উনি হচ্ছেন নীলমণি লতা। তো এই ধরনের লতানো গাছগুলো যদি বাড়িতে দুটো একটা রাখেন, পুরো শীতকালটা আপনার কভার করে দেবে, একদম হেমন্ত থেকে বসন্ত পর্যন্ত। এই যে হেমন্ততে রসুনলতাটা শুরু হয়েছিল, শীত পর্যন্ত থাকলো, আবার শীতের শেষ মানে শীতের মধ্যাখানে এই যে এটা শুরু হয়েছে ভ্যানেস্তা, এটা একদম শীতের শেষ পর্যন্ত থাকবে, কারণ ফুলগুলো এখনও ফুটতে বাকি আছে, কিছুদিন আবার লাস্টিং করবে, তারপর ঝরতে ঝরতে বসন্ত শুরু হয়ে যাবে। বসন্ত থেকে আবার রসুন, কী বলে ওটাকে, হ্যাঁ বসন্ততে রসুন লতাটাও ফোটে, রসুন লতাও ফুটবে, আবার তার সাথে নীলমণি লতাও ফুটবে। তো এই ধরনের লতা জাতীয় গাছগুলো না যারা করেনি তারা অবশ্যই করুন। শীতের গাছ, পিটুনিয়া, ভারবেনা, হ্যাঁ বিভিন্ন ধরনের যে গাছগুলো আমরা করি, ইমপেশেন্স, প্যানজি সব কিছু তো আছেই, তার সঙ্গে দুটো একটা এরকম পার্মানেন্ট লতানো গাছও করুন। গেট টেট থাকলে বা অন্য কোথাও একটা চাপিয়ে দিলে বেশ সুন্দর লাগে দেখতে, ভালোই লাগে। তো আমার এই গাছগুলোতে এখনও ধরুন বাকি আছে ফুটতে, যখন সবগুলো ফুটে যাবে তখন অবশ্যই আমি আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো চলুন ভিডিওটা অযথা লং করবো না, কয়েকটা নতুন নতুন ফুল আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এই যেমন ধরুন এই পিটুনিয়াটা, এই যে ডাবল পেটাল পিটুনিয়াটা, ওই যে এই যে গ্লাডিওলাসগুলো, এই গ্লাডিওলাসটার রঙটা মানে ওফ, মানে জাস্ট ওয়াও, মানে আমার আর কিছু বলার নেই, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আমি যে আমি কী বলবো। অসাধারণ সুন্দর হয়েছে। ওইদিকে লালটাও আছে, মানে মাঝখানে না ডিপ কালার তো অবশ্যই ফুলের রং ভালো লাগে, বাট ডিপের সঙ্গে হালকাটাও বেশ ভালো লাগে। এই যেমন ধরুন এটা পুরো টকটকা লাল, পাশেরটা আবার একটু হালকা হলদে হলদে, বাট এটা হলদে নয়, মানে এটা এইরকম কালারটা দাঁড়াবে, এই যে এই কালারটা দাঁড়াবে, হ্যাঁ একটু ঘিয়া ঘিয়া টাইপের এই কালারটা দাঁড়াবে। গ্লাডিওলাসও ভীষণ ইজি গাছ। আমি কিন্তু খুব কঠিন কিছু গাছ আমি কিন্তু বাগানে রাখি না, যেগুলো মোটামুটি ইজি গাছ, মানে আমি সংসার, মেয়ের পরীক্ষা সব কিছু সামলে আমি গাছ করতে পারি, সেরকম ধরনের গাছই কিন্তু আমি বাগানে রাখি। সিজিয়ামটাও তো বুঝতেই পারছেন, ভীষণই সুন্দর, ইজি এবং পার্মানেন্ট প্ল্যান্ট। আমি পার্মানেন্ট প্ল্যান্ট কিন্তু বেশি পছন্দ করি। দেখবেন আপনারা বিভিন্ন ভিডিওয়ে আমি প্রায়ই সময় বলে থাকি যে পার্মানেন্ট গাছ কিনুন। তো এগুলো মোটামুটি প্রতি বছর রিপোর্টিং না করলেও ক্ষতি নেই। সময় সময় একটু খাবার, একটু জল, বা জলটা একটু মেপে, হ্যাঁ পোকার চিকির হাত থেকে বাঁচানোর জন্য একটু ওষুধ বা রোগ পোকার হাত থেকে বাঁচানোর জন্য ওষুধ, ফাঙ্গিসাইড, এইসবগুলো ঠিকঠাকভাবে মেপে মেনটেন করে করলে কিন্তু এরকমভাবে বাগান অবশ্যই হবে এবং সুন্দর হবে। আমি যদি করতে পারি, এত ব্যস্ত একজন ঘরোয়া সংসারী মানুষ, তো আপনারা সবাই পারবেন। আর এগুলো আমার গ্রাউন্ডে আছে ঠিকই, কিন্তু যারা টবে বা যে সে এখন যেরকম টবগুলো বেরিয়েছে লম্বা লম্বা লং সাইজের, সেই টবগুলোতে করলেও কিন্তু বেশ সুন্দর কি বলবো গ্লাডিওলাস সম্ভব। তো এই দিকেতে দেখুন এগুলো তো ফুলের ভারে যাতাই অবস্থা। এই দিকের ইনকাগুলো দেখেছেন, সাইজগুলো আশা করি আর বোঝাতে হবে না, মানে কোনোভাবে আমি মেপে দেখাতে পারবো না, এত বড় সাইজ। ওইদিকে দেখুন ইনকাগুলো কী অবস্থা, মানে ওরা আর ভার নিতে পারছে না, উল্টে গেছে, বুঝলেন। ওইদিকে শেষের গাছটারও একই অবস্থা।
ওই যে দেখুন, ভার নিতে পারছে না, উল্টে গেছে, মানে কি অবস্থা এদের। হ্যাঁ, এই যা তাই অবস্থা। তো চলুন ভিডিওটা আর অযথা লং করবো না, যদি ভালো লেগে থাকে তো সেই গাড়ির গাছটা আরও একবার দেখাই, আশা করি সবারই ভালো লাগবে। মানে হালকা কালার, খুবই সুন্দর। হ্যাঁ, তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর চলুন তবে আজকে এই পর্যন্তই। আজকে আর কোনো খাবার দাবার পরিচর্যা সংক্রান্ত কিছু নয়, হ্যাঁ, কিছু নতুন নতুন কালারের ফুল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পিটুনিয়াটাও মানে খুবই সুন্দর, মানে আমার খুব ভালো লাগছে, জানি না কার কেমন লাগছে। তো যাই হোক, আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আজকে আসি, টাটা, নমস্কার।